আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই বোনেরা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, কাজের ক্ষেত্রে চলাফেরার ক্ষেত্রে প্রয়োজন। আমরা যারা নতুন তাদের জন্য ইম্পর্টেন্ট। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিক্ষা শুরু করা যাক। কাম বাগি ওয়াক্ত অর্থ হচ্ছে কতক্ষণ সময় আছে। কতক্ষণ সময় আছে আরবিতে বলে কাম বাগি ওয়াক্ত। এখানে কাম অর্থ হচ্ছে কত, বাগি অর্থ হচ্ছে বাকি, ওয়াক্ত অর্থ হচ্ছে সময়। তাহলে আমরা শিখলাম কাম বাগি ওয়াক্ত অর্থ হচ্ছে কতক্ষণ সময় আছে। ফি ইনদাক হাদা অর্থ হচ্ছে তোমার কাছে এটা আছে। তোমার কাছে এটা আছে আরবিতে বলে ফি ইনদাক হাদা। এখানে ফি অর্থ আছে, ইনদাক অর্থ হচ্ছে তোমার কাছে, হাদা অর্থ হচ্ছে এটা। তাহলে আমরা শিখলাম ফি ইনদাক হাদা অর্থ হচ্ছে তোমার কাছে এটা আছে। আনা ফিল বেত অর্থ হচ্ছে আমি বাড়িতে আছি। আমি বাড়িতে আছি আরবিতে বলে আনা ফিল বেত। এখানে আনা অর্থ হচ্ছে আমি, ফিল অর্থ আসি বা মজুদ অর্থ হচ্ছে আসি, বেত অর্থ হচ্ছে বাড়ি। তাহলে আমরা শিখলাম আনা ফিল বেত বা আনা মজুদ বেত এর অর্থ হচ্ছে আমি বাড়িতে আছি। আনা এহতাজ ফুলুস অর্থ হচ্ছে আমার টাকা প্রয়োজন। আমার টাকা প্রয়োজন আরবিতে বলে আনা এহতাজ ফুলুস। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, এহতাজ অর্থ হচ্ছে প্রয়োজন, ফুলুস অর্থ হচ্ছে টাকা। তাহলে আমরা শিখলাম আনা এহতাজ ফুলুস অর্থ হচ্ছে আমার টাকা প্রয়োজন। ইয়েস মুশকিলা ইনতা অর্থ হচ্ছে তোমার কি সমস্যা। তোমার কি সমস্যা আরবিতে বলে ইয়েস মুশকিলা ইনতা। এখানে ইয়েস অর্থ হচ্ছে কি, মুশকিলা অর্থ হচ্ছে সমস্যা, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার। তাহলে আমরা শিখলাম এস মুশকিলা ইনতা অর্থ হচ্ছে তোমার কি সমস্যা। ইনতা লেশ জালান অর্থ হচ্ছে তুমি রাগ করছো কেন। তুমি রাগ করছো কেন আরবিতে বলে ইনতা লেশ জালান। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, লেশ অর্থ হচ্ছে কেন, জালান অর্থ হচ্ছে রাগ করা। তাহলে আমরা শিখলাম ইনতা লেশ জালান অর্থ হচ্ছে তুমি রাগ করছো কেন। এসফিক ইনতা অর্থ হচ্ছে তোমার কি হয়েছে। তোমার কি হয়েছে আরবিতে বলে এসফিক ইনতা। এখানে ইয়েস অর্থ কি, ফিক অর্থ হচ্ছে হয়েছে, এসফিক কি হয়েছে, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার। তাহলে আমরা শিখলাম এসফিক ইনতা অর্থ হচ্ছে তোমার কি হয়েছে। আনা সাকেন হেনা অর্থ হচ্ছে আমি এখানে থাকি। আমি এখানে থাকি আরবিতে বলে আনা সাকেন হেনা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, সাকেন অর্থ হচ্ছে থাকা বা বসবাস করা, হেনা অর্থ হচ্ছে এখানে। তাহলে আমরা শিখলাম আনা সাকেন হেনা অর্থ হচ্ছে আমি এখানে থাকি।
আনা বাররু সাল্লি অর্থ হচ্ছে আমি নামাজ পড়তে যাই। আমি নামাজ পড়তে যাই আরবিতে বলে আনা বাররু সাল্লি। এখানে আনা অর্থ হচ্ছে আমি, বাররু অর্থ হচ্ছে যাই বা যাব, সাল্লি অর্থ হচ্ছে নামাজ। তাহলে আমরা শিখলাম আনা বাররু সাল্লি অর্থ হচ্ছে আমি নামাজ পড়তে যাই। ইনতা ইয়েস শুফ অর্থ হচ্ছে তুমি কি দেখো। তুমি কি দেখো আরবিতে বলে ইনতা ইয়েস শুফ। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, ইয়েস অর্থ হচ্ছে কি, শুফ অর্থ হচ্ছে দেখা বা দেখো। তাহলে আমরা শিখলাম ইনতা ইয়েস শুফ অর্থ হচ্ছে তুমি কি দেখো। ইনতা ওয়েন রুহতু অর্থ হচ্ছে তুমি কোথায় গিয়েছিলে। তুমি কোথায় গিয়েছিলে আরবিতে বলে ইনতা ওয়েন রুহতু। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, ওয়েন অর্থ হচ্ছে কোথায় বা ফেন অর্থ হচ্ছে কোথায়, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাও, রুহতু গিয়েছিলে বা গিয়েছিলাম। তাহলে আমরা শিখলাম ইনতা ওয়েন রুহতু অর্থ হচ্ছে তুমি কোথায় গিয়েছিলে। আনা এবগা গুরফা অর্থ হচ্ছে আমার রুম লাগবে। আমার রুম লাগবে আরবিতে বলে আনা এবগা গুরফা। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, এবগা অর্থ হচ্ছে লাগবে, গুরফা অর্থ হচ্ছে রুম। তাহলে আমরা শিখলাম আনা এবগা গুরফা অর্থ হচ্ছে আমার রুম লাগবে। হুয়া সাদিক হাগ্গি অর্থ হচ্ছে সে আমার বন্ধু। সে আমার বন্ধু আরবিতে বলে হুয়া সাদিক হাগ্গি। এখানে হুয়া অর্থ হচ্ছে সে বা তিনি, সাদিক অর্থ হচ্ছে বন্ধু, হাগ্গি অর্থ হচ্ছে আমার। তাহলে আমরা শিখলাম হুয়া সাদিক হাগ্গি অর্থ হচ্ছে সে আমার বন্ধু। হুয়া মজুদ মা আই অর্থ হচ্ছে সে আমার সাথে আছে। সে আমার সাথে আছে আরবিতে বলে হুয়া মজুদ মা আই. এখানে হুয়া অর্থ হচ্ছে সে, মজুদ অর্থ হচ্ছে আসি বা আছে, মা অর্থ হচ্ছে সাথে বা মা আই আমার সাথে। তাহলে আমরা শিখলাম হুয়া মজুদ মা আই অর্থ হচ্ছে সে আমার সাথে আছে। আলাতুল হাগ্গাক সুগুল মুশকিলাফি অর্থ হচ্ছে সব সময় তোমার কাজে সমস্যা থাকে। সব সময় তোমার কাজে সমস্যা থাকে আরবিতে বলে আলাতুল হাগ্গাক সুগুল মুশকিলাফি। এখানে আলাতুল অর্থ হচ্ছে সব সময় বা সর্বদা, হাগ্গাক অর্থ হচ্ছে তোমার, সুগুল অর্থ হচ্ছে কাজ, আলাতুল হাগ্গাক সুগুল তোমার সব সময় তোমার কাজে, মুশকিল অর্থ হচ্ছে সমস্যা, ফি অর্থ আছে বা থাকে, মুশকিলাফি সমস্যা থাকে। তাহলে আমরা শিখলাম আলাতুল হাগ্গাক সুগুল মুশকিলাফি অর্থ হচ্ছে সব সময় তোমার কাজে সমস্যা থাকে। হুয়া গুল উসাইয়া সবুর অর্থ হচ্ছে সে বলে একটু ধৈর্য ধর। সে বলে একটু ধৈর্য ধর আরবিতে বলে হুয়া গুল সাইয়া সবুর। এখানে হুয়া অর্থ হচ্ছে সে বা তিনি, গুল অর্থ হচ্ছে বলা বা বলে, হুয়া গুল সে বলে, সাইয়া অর্থ হচ্ছে একটু বা কিছু, সবুর অর্থ হচ্ছে ধৈর্য ধরা, সাইয়া সবুর একটু ধৈর্য ধরো। তাহলে আমরা শিখলাম হুয়া গুল সাইয়া সবুর অর্থ হচ্ছে সে বলে একটু ধৈর্য ধর।
আনা কালাম মা ইয়াকদার অর্থ হচ্ছে আমি বলেছি পারবো না। আমি বলেছি পারবো না আরবিতে বলে আনা কালাম মা ইয়াকদার। এখানে আনা অর্থ হচ্ছে আমি, কালাম অর্থ হচ্ছে কথা বলা, আনা কালাম আমি বলেছি, মাই অর্থ হচ্ছে না বানাই, একদার অর্থ হচ্ছে পারা বা পারবো, মাই একদার পারবো না। তাহলে আমরা শিখলাম আনা কালাম মাই একদার অর্থ হচ্ছে আমি বলেছি পারবো না। লেশ ইনতা মাই একদার অর্থ হচ্ছে কেন তুমি পারবে না। কেন তুমি পারবে না আরবিতে বলে লেশ ইনতা মাই একদার। এখানে লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, ইনতা অর্থ হচ্ছে তুমি, লেশ ইনতা কেন তুমি, মাই অর্থ হচ্ছে না বানাই, একদার অর্থ হচ্ছে পারা বা পারবে, মাই একদার পারবে না। তাহলে আমরা শিখলাম লেশ ইনতা মাই একদার অর্থ হচ্ছে কেন তুমি পারবে না। মিন নফর হারামি হুয়া মালুম অর্থ হচ্ছে কোন লোকটা সুর সে জানে। কোন লোকটা সুর সে জানে আরবিতে বলে মিন নফর হারামি হুয়া মালুম। এখানে মিন অর্থ হচ্ছে কে বা কোন, নফর অর্থ হচ্ছে লোক, মিন নফর কোন লোকটি, হারামি অর্থ হচ্ছে সুর বা বাটপার, হুয়া অর্থ হচ্ছে সে, মালুম অর্থ হচ্ছে জানা বা বোঝা, হুয়া মালুম সে জানে বা সে চিনে। তাহলে আমরা শিখলাম মিন নফর হারামি হুয়া মালুম অর্থ হচ্ছে কোন লোকটা সুর সে জানে বা কোন লোকটা সুর সে চিনে। ইনতা উক্তুব হাগ্গি ইসম অর্থ হচ্ছে তুমি আমার নামটা লিখো। তুমি আমার নামটা লিখো আরবিতে বলে ইনতা উক্তুব হাগ্গি ইসম। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, উক্তুব অর্থ হচ্ছে লেখা, ইনতা উক্তুব তুমি লেখো, হাগ্গি অর্থ হচ্ছে আমার, ইসম বা ইসমে বা ইসমুকা অর্থ হচ্ছে নাম, হাগ্গি ইসম আমার নাম। তাহলে আমরা শিখলাম ইনতা উক্তুব হাগ্গি ইসম অর্থ হচ্ছে তুমি আমার নামটা লিখো। মাফি কালাম নফর তানি অর্থ হচ্ছে অন্য কাউকে বলো না। অন্য কাউকে বলো না আরবিতে বলে মাফি কালাম নফর তানি। এখানে মাফি অর্থ হচ্ছে না বানাই, কালাম অর্থ হচ্ছে কথা বলা, মাফি কালাম বলো না, নফর অর্থ হচ্ছে অন্য, তানি অর্থ নফর অর্থ হচ্ছে লোক, তানি অর্থ হচ্ছে অন্য, নফর তানি অন্য কাউকে বা অন্য লোককে। তাহলে আমরা শিখলাম মাফি কালাম নফর তানি অর্থ হচ্ছে অন্য কাউকে বলো না বা অন্য লোককে বলো না। হাদা সাউই খালাস হেনা অর্থ হচ্ছে এটা এখানে শেষ করো। এটা এখানে শেষ করো আরবিতে বলে হাদা সাউই খালাস হেনা। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, সাউই অর্থ হচ্ছে করা বা করো, হাদা সাউই এটা করো, খালাস অর্থ হচ্ছে শেষ, হেনা অর্থ হচ্ছে এখানে, খালাস হেনা এখানে শেষ। তাহলে আমরা শিখলাম হাদা সাউই খালাস হেনা অর্থ হচ্ছে এটা এখানে শেষ করো। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।